কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ। মূল ভাব: দীর্ঘ পথ দেখে পথিক যদি পথ চলা বন্ধ করে দেয়, তাহলে তার গন্তব্যস্থলে পৌঁছানোর আকাঙ্ক্ষা আর পূরণ হয় না। উপযুক্ত উদ্যম ও পরিশ্রম ছাড়া জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। সেজন্য দীর্ঘ পথ অতিক্রম করে লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য চাই দৃঢ় সংকল্প ও গভীর মনোবল। সম্প্রসারিত ভাব: জীবনের চলার পথে মানুষ অনবরত বাধার সম্মুখীন হয়। সেসব বাধা বিপত্তি অতিক্রম করতে পারলে মানুষের জীবন হয় সফল ও মহিমান্বিত। তাই উৎসাহ উদ্দীপনা বা উদ্যম ছাড়া মানুষ তার জীবনে সাফল্যের মুখ দেখতে সক্ষম হয় না। যারা আত্মবিশ্বাসী ও কর্মোদ্যোগী তারাই শুধুমাত্র জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়। প্রবাদ আছে, বীরভোগ্যা বসুন্ধরা, অর্থাৎ কর্মোদ্যোগী ও সফল মানুষদের জীবন সত্যিকার অর্থে সার্থক হয়ে ওঠে। সেজন্য জীবনের সব বাধা বিপত্তিকে অতিক্রম করেই জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। বৃহত্তর অর্থে জাতীয় জীবনেও এ উদ্যমের গুরুত্ব অপরিসীম। প্রবল উদ্যমের জোরে একটি জাতি বড় হয়ে উঠতে পারে, কিন্তু উদ্যম ছাড়া তার ব্যর্থতা পদে পদে। সেখানে ফুটে ওঠে কাপুরুষতার লক্ষণ। কিন্তু এ বাধা অতিক্রম করে ব্যক্তি ও জাতীয় জীবনে সাফল্যের চরম শিখরে ওঠা যায়। সাফল্যের আনন্দে জীবন পরিপূর্ণ হয়ে ওঠে, জীবন হয়ে ওঠে অর্থপূর্ণ। অর্থাৎ পরিশ্রম ছাড়া কোনো জাতি জীবনে উন্নতি লাভ করতে পারে না।